বর্তমানে অনেকেই এআই দিয়ে লং ভিডিও বানায় এন্ড তারা কিন্তু টাকা দিয়ে লং ভিডিও বানায়। তারা এখনো জানেই না যে Grok AI দিয়ে একদম ফ্রিতে লং ভিডিও বানানো যায়। অনেকেই জানে যে এআই দিয়ে ভিডিও বানানো যায়, কিন্তু short video and photo generate করা যায় বা কথা বলা যায়। অনেকেই জানে না যে Grok AI দিয়ে লং ভিডিও বানানো যায় একদম প্রফেশনাল ভাবে এন্ড সেখান থেকে কিন্তু আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে নিতে পারবেন। Grok AI দিয়ে কিভাবে লং ভিডিও বানাবেন এ টু জেড কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্রম্পট জেনারেট করবেন এন্ড সেখান থেকে কিভাবে ফটোতে রূপান্তরিত করবেন এন্ড তারপরে কিভাবে আপনার ভিডিওতে কনভার্ট করবেন, সেটাকে কিভাবে লং ভিডিও তৈরি করবেন এটা জেড কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তাই বলবো ভিডিওটা ফুলে স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এন্ড ফেসবুক থেকে দেখতে থাকলে অবশ্যই একটা ফলো করে রাখবেন। সো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এআই দিয়ে লং ভিডিও বানানোর জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, একটা গল্প জেনারেট করতে হবে। আর গল্প জেনারেট করার জন্য আমি ব্যবহার করবো চ্যাটজিপিটি। আপনারা চাইলে অন্য কোনো এআই মাধ্যম ব্যবহার করতে পারেন। সো চ্যাটজিপিটি বেস্ট, তার জন্য আমি চ্যাটজিপিটিতে চলে আসলাম। এখন আমাদের গল্পটা যে অনুযায়ী হবে আপনারা কিন্তু সেই অনুযায়ী একটা গল্প বানিয়ে নেবেন। সো আমি যেহেতু একটা টিয়া পাখি আর তার বাচ্চার গল্প বানাবো, তার জন্য আমি চ্যাটজিপিটিতে লিখে দিলাম আমাকে একটা টিয়া পাখি এবং তার বাচ্চার একটা 30 সেকেন্ডের একটা গল্প বানিয়ে দাও। সো আপনাদের যেহেতু লং ভিডিও বানাবেন তার জন্য আপনি এখানে 1 মিনিট, 2 মিনিট বা 10 মিনিট যতটুকু লাগে আপনার কিন্তু সেতটুকু এখানে লিখে দিবেন। আমি 30 সেকেন্ড লিখে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখানে লিখে আমরা কিন্তু এটা সেন্ড করে দেওয়ার পর কিন্তু আমাদের কি সুন্দর একটা গল্প জেনারেট করে দিবে তারা 30 সেকেন্ডের ভিতরে। আপনাদের যদি আপনার 10 মিনিটের লেখেন তাহলে কিন্তু আপনার 10 মিনিটের কিন্তু একটা ভিডিওর জন্য একটা গল্প লিখে দিবে। এখন আমাদের গল্পটা দেওয়া শেষ, এখন আমাদের ভয়েস জেনারেট করতে হবে। সো ভয়েস জেনারেট করার জন্য আমি এআই এর সাহায্য নিব। আর আমার কাছে সুন্দর একটা এআই অ্যাপ রয়েছে, চাইলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আর না হলে আপনার অন্য অনেক এআই ওয়েবসাইট আছে সেগুলো দিয়ে আপনি বানাতে পারেন। তার জন্য কি করবো, আমরা এখান থেকে আমাদের গল্পটা কপি করে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখন আমাদের Google AI studio voice generate করার জন্য এটা ব্যবহার করতে হবে না। ওপেন এআই FM এই একটা অ্যাপ আছে, এই একটা ওয়েবসাইট আছে গুগল ক্রোম ব্রাউজারে, সেটা পেয়ে যাবেন। আপনারা এখান থেকে কপি করে নিয়ে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে এন্ড সেখানে গিয়ে সার্চ করবেন open AI FM। So open AI FM লিখে সার্চ করার পর প্রথমে যে লাল একটা ওয়েবসাইট আসবে সিম্পলি আপনারা সেই ওয়েবসাইটে চলে যাবেন। এন্ড এখানে দেখতে পারবেন যে ASH এই অপশনটা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পাবেন যে চিল সাফার একটা অপশন আছে। সো এটা যদি এখান থেকে না থাকে তাহলে আপনারা এখানে রিফ্রেশ করবেন। রিফ্রেশ বারবার করতে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন যে চিল সাফার অপশনটা চলে আসে। সো আমি কিছু রিফ্রেশ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন চিল সাফার একটা অপশন, এই অপশনটা আপনারা একটু ক্লিক করে দিবেন। অ্যান্ড একটু নিচে গেলে দেখতে পারবেন যে এখানে একটা স্ক্রিপ্ট রয়েছে, এই স্ক্রিপ্টটা আমাদের এখান থেকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে আমরা চ্যাটজিপিটি থেকে যেই গল্পটা জেনারেট করছি সেটা এখানে পেস্ট করে দেবে। তার জন্য কি করবো, আমরা এই পুরো স্ক্রিপ্টটাকে এখন এখান থেকে কপি করে নিব। এখান থেকে সিলেক্ট করে আমরা জাস্ট ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু আমাদের স্ক্রিপ্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর আমার চ্যাটজিপিটির গল্পটা এখানে জেনারেট করে দেবো। এন্ড এখানে দেখতে পাচ্ছি যে প্লে একটা বাটন রয়েছে, জাস্ট শুনবো যে ভয়েসটা এখন কেমন হয়েছে। এই প্লে বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের ভয়েসটা শোনা যাবে। সো একটু ভয়েসটা শুনে নিই।
ঘন জঙ্গলের মাঝে একটা রঙিন টিয়া পাখি থাকত। তার একটা ছোট্ট বাচ্চা ছিল যে উড়তে খুব ভয় পেত। প্রতিদিন মা টিয়া তাকে উড়তে শেখাতো, ভয় পাস না, আকাশটা তোরই। একদিন হঠাৎ ঝড় উঠল, বাসা দুলে উঠল, বাচ্চা টিয়া প্রায় পড়ে যাচ্ছিল। মা টিয়া
সো দেখতেই পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু কত সুন্দরভাবে রেডি করে দিয়েছে, খুবই রিয়েলিস্টিক লাগছে আমার কাছে ভয়েসটা। তারপর এখান থেকে সিম্পলি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ডাউনলোডে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন। তারপর অবশ্যই আপনার ফাইলের নামটা দেখে রাখবেন। সো এখান থেকে ওপেন করে আপনার ফাইলের নামটা দেখে রাখবেন। সো যেহেতু এটা ওপেন এআই, তার জন্য এখানে ওপেন এআই লেখা থাকবে আপনার ফাইলে। ফাইলের নামটা দেখে রাখবেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। তারপর এখন আমরা কি করবো, আবার চলে যাবো চ্যাট জিপিটিতে। অ্যান্ড এখানে আমরা বলবো যে আমাদেরকে এই গল্পের প্রত্যেকটা পার্টের জন্য আলাদা করে আমাদেরকে প্রম্পট জেনারেট করে দাও, একদম 4K বা 4K HD কোয়ালিটির। অ্যান্ড আপনার যে সাইজ, মানে ইউটিউবের লং ভিডিওর জন্য চাইলে লং ভিডিও সাইজ আর শর্ট ভিডিওর জন্য চাইলে শর্ট ভিডিও সাইজ, এটা লিখে কিন্তু সেন্ড করে দিবেন। অ্যান্ড দেখতে পারবেন প্রত্যেকটার জন্য কিন্তু পার্ট পার্ট আমাদেরকে প্রম্পট জেনারেট করে দিবে। এখানে আমাদেরকে 7টা বা 8টা প্রম্পট জেনারেট করে দিবে। আপনার যদি লং ভিডিও বানাতে চান তাহলে আরো বেশিও জেনারেট করে দিতে পারে, সেগুলো নিয়ে কিন্তু আপনার কপি করে নিয়ে নেবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পার্ট পার্ট কিন্তু গল্প জেনারেট করে দিচ্ছে 8টা। সো এখান থেকে আমরা কি করবো, এখন ভিডিওতে কনভার্ট করার জন্য প্রথম একটা আপাতত এখান থেকে কপি করে নেব। ফার্স্ট পার্টটা এখান থেকে কপি করে নিচ্ছি। আমি আপনাদেরকে এমন একটা এআই দেখাবো যে এআই দিয়ে আপনারা কিন্তু একদম ফটো ভিডিও কিন্তু একটা ওয়েবসাইট থেকেই কিন্তু আপনি বানাতে পারবেন, অন্য কোনো ওয়েবসাইটে যেতে হবে না। তার জন্য কি করবো, আমরা এখান থেকে সিলেক্ট টেক্সটে ক্লিক করে আমাদের প্রথম যে পার্টটা আছে সেই পার্টটার প্রম্পট কিন্তু এখান থেকে কপি করে নেব। এখান থেকে কপি করে নিয়ে আপনারা প্লে স্টোর থেকে একটা অ্যাপ নামাবেন, Grok AI। So আমার এটা নামানো আছে, তার জন্য আমি এখান থেকে ওপেন করে নিলাম। আপনারা আমার অ্যাপটা দেখে আপনার Grok AI অ্যাপটাকে নামিয়ে নেবেন। সো এখান থেকে নামানো হয়ে গেলে জাস্ট এখানে দেখতে পারবেন যে একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। অ্যান্ড এখানে দেখবেন যে আস্ক একটা অপশন আছে, এটা দিয়ে আপনারা এখান থেকে কথা বলতে পারবেন চ্যাট জিপিটির মতো। আর সাইডে দেখতে পারবেন যে ইমেজিন, এখান থেকে আপনার ফটো অ্যান্ড ভিডিও জেনারেট করতে পারবেন। যেহেতু আমরা ফটো আর ভিডিও জেনারেট করবো তার জন্য এখানে ক্লিক করলাম। অ্যান্ড এখানে যে দেখতে পারবেন যে রাইটিং এর মতো একটা অপশন আছে, এখানে যে প্রম্পটটা নিয়ে আমরা কপি করছিলাম চ্যাট জিপিটি থেকে সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। অ্যান্ড কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন আমাদেরকে কিন্তু অসংখ্য কিন্তু ফটো জেনারেট করে দিবে। এখান থেকে কিন্তু হাজার হাজার ফটো জেনারেট করে দিবে। অন্য অন্য এআই থেকে কিন্তু এটা অনেকটাই আপডেট। সো এখান থেকে আপনার যে ফটোটা পছন্দ হবে সেটা কিন্তু সিলেক্ট করবেন এখান থেকে। সো আমার একটা পছন্দ হয়েছে তার জন্য এটা সিলেক্ট করলাম। অ্যান্ড এখান থেকে কিন্তু আপনারা চাইলে ফটোটা ডাউনলোড করতে পারবেন। আর যদি চান যে আপনি এখান থেকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন সেটাও কিন্তু করতে পারবেন। সো এখানে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর যদি ভিডিওতে কনভার্ট করতে চান এই অ্যাপ থেকে তাহলে এই যে জাস্ট মেক ভিডিওতে একটা ক্লিক করবেন। সো আমরা এখন ভিডিওতে কনভার্ট করবো, তার জন্য মেক ভিডিওতে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হতে থাকবে। সো এখান থেকে দেখতে পারবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা জেনারেট হতে থাকবে 15 থেকে 30 সেকেন্ডের ভিতরে। সো কত ফাস্ট কিন্তু ডাউনলোড হয়ে গেল আমাদেরটা, মানে জেনারেট হয়ে গেল। সো প্রথমটা আমার স্ক্রিনটা অফ থাকার কারণে আমি দেখাতে পারলাম না। সো দ্বিতীয় নাম্বার আমরা আবার চ্যাটজিপিটি থেকে প্রম্পটটা কপি করে এনে এভাবে জাস্ট আরেকটা ভিডিও আমরা জেনারেট করতেছি। সো কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন যে ভিডিওটা কিন্তু কত সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে, কতটা রিয়েলিস্টিক। এভাবে কিন্তু আমরা এখন তৃতীয় পার্টটা কিন্তু আবার করব।
তার জন্য এখান থেকে যে ডাউনলোড অপশন আছে, আপনারা এখান থেকে এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তারপর আমরা আবার চলে যাব চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটি থেকে এখান থেকে যে পার্ট 3 আছে, এই 3 প্রম্পটটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নেব। এখান থেকে কপি করে নিয়ে আমরা আবার চলে যাব Grok AI এ, অ্যান্ড এখান থেকে আবার এই জায়গায় আমরা প্রম্পটটা পেস্ট করে দেবো। তারপর এখান থেকে সেন্ড করে দিলে আবারও কিন্তু আমাদেরকে অসংখ্য ফটো জেনারেট করে দেওয়া হবে, যেটা আমাদের পছন্দ সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। অ্যান্ড আমরা এখান থেকে আমরা তৃতীয় নাম্বার বা চতুর্থ নাম্বার যেটাই পছন্দ হয় সেটার উপর ক্লিক করে এখান থেকে আমরা জাস্ট মেক ভিডিওতে ক্লিক করে দেবো। অ্যান্ড আবার আমাদেরকে কিন্তু সেম নিয়মে কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট করে দেওয়া হবে। এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। এভাবে সেম নিয়মে আমাদের প্রত্যেকটা পার্টের জন্য কিন্তু আপনারা ফটো অ্যান্ড ভিডিওগুলো কিন্তু জেনারেট করে নেবেন খুব সুন্দরভাবে। সো আমি আপনাদেরকে এত কিছু দেখালাম না, তার জন্য আমি কিন্তু আমার ভিডিওগুলো স্কিপ করতেছি। এভাবে সেম নিয়মে আপনারা সবগুলাই করে নেবেন। সো ডাউনলোড করা হয়ে গেলে এখন আমরা কি করব, এটাকে এডিটিং করব। এডিটিং করার জন্য আমরা ব্যবহার করব ক্যাপকাট। আপনারা চাইলে যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন, ইনশট আছে, কাইনমাস্টার আছে, চাইলে আপনারা সবকিছু ব্যবহার করতে পারবেন। সো আমি যেহেতু ক্যাপকাট ব্যবহার করবো, তার জন্য আমরা ক্যাপকাটে গিয়ে আমাদের ভিডিওগুলো সিরিয়াল বা সিরিয়াল নিয়ে নিলাম। এখন আমরা সেই অডিও যে ভয়েসটা জেনারেট করছিলাম সেই ভয়েসটা এখন অ্যাড করব। তার জন্য এখান থেকে গিয়ে আমাদের ডিভাইসে গিয়ে এখান থেকে আমরা যে অডিও FM যে নামটা দেখে রাখছিলাম সেই নাম অনুযায়ী কিন্তু আমাদের ভয়েসটা কিন্তু এখানে সিলেক্ট করে নেব। ভয়েসটা দেখা হয়ে গেলে জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন অ্যান্ড আমাদের ভয়েসটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে আমাদের অরিজিনাল ভিডিওর যে তারা অটো কিন্তু কিছু সাউন্ড জেনারেট করে দেয়, সেই সাউন্ডগুলো কিন্তু আমরা এখান থেকে একদম কমিয়ে নেব। একদম ডিলিট করবো না, কিন্তু হালকা রাখবো, 10 বা 20 এরকম রেখে দিব। রাখা হয়ে গেলে সবগুলোই আমরা সুন্দরভাবে সিলেক্ট করে নেব অ্যান্ড আমাদের ভয়েসের রেঞ্জটাকে বাড়িয়ে কমিয়ে বা ভিডিও শর্টকাট করে আমরা আমাদের ভয়েসের অনুযায়ী কিন্তু করে নেব। এভাবে করা হয়ে গেলে আপনারা কি করবেন, যদি আপনাদের কাজ শেষ হয়ে যায় তাহলে এখান থেকে ভিডিওটা সেভ করে নেবেন। অ্যান্ড ভিডিও সেভ হওয়ার পর দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভিডিওটা রিয়েলিস্টিক লাগছে।
ঘন জঙ্গলের মাঝে একটা রঙিন টিয়া পাখি থাকত। তার একটা ছোট্ট বাচ্চা ছিল যে উড়তে খুব ভয় পেত। প্রতিদিন মাটিয়া তাকে উড়তে শেখাত, ভয় পাস না, আকাশটা তোরই। একদিন হঠাৎ ঝড় উঠল, বাসা দুলে উঠল, বাচ্চা টিয়া প্রায় পড়ে যাচ্ছিল। মাটিয়া তাকে ডেকে বলল, ডানা মেল, তুই পারবি। সাহস করে বাচ্চাটিয়া ডানা মেলল আর প্রথমবারের মতো আকাশে উড়ে গেল। মা টিয়া গর্ব করে বলল, দেখলি, ভয়কে জিতলে আকাশটাও ছোট লাগে। শেষে দুজন একসাথে আকাশে উড়তে উড়তে সূর্যের দিকে চলে গেল।